আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের বই পড়া এই প্রবন্ধটি। শিক্ষার্থীরা, বই পড়া লিখেছেন প্রমোদ চৌধুরী। আমি আশা করি তোমরা এই প্রবন্ধটি পড়েছ। তো আজকে আমি এই প্রবন্ধের উপর পরীক্ষায় আসা উপযোগী গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, বই পড়া প্রবন্ধের রচয়িতা কে? উত্তর হচ্ছে গ, প্রমোদ চৌধুরী। রচয়িতা বলতে যিনি রচনা করেছেন। 2, প্রমোদ চৌধুরীর জন্ম তারিখ কোনটি? উত্তর হচ্ছে ঘ, 7ই আগস্ট 1868। 3, প্রমোদ চৌধুরীর পৈতৃক নিবাস কোথায় ছিল? উত্তর হচ্ছে ঘ, পাবনা জেলায়। 4, প্রমোদ চৌধুরী কত সালে MA degree সম্পন্ন করেন? এর উত্তর হচ্ছে 1890 সালে। 5, প্রমোদ চৌধুরী কোন বিশ্ববিদ্যালয় থেকে MA degree লাভ করেন? উত্তর ক, কলকাতা বিশ্ববিদ্যালয়। 6, MA পাশ করার পর প্রমোদ চৌধুরী বিলাত যান কেন? উত্তর হচ্ছে খ, ব্যারিস্টারি পড়তে। 7, বিলাত থেকে ফিরে প্রমোদ চৌধুরী কি করেন? উত্তর হচ্ছে ইংরেজি সাহিত্যে অধ্যাপনা করেন। 8, প্রমোদ চৌধুরী কোন বিষয়ে MA degree অর্জন করেন? উত্তর হচ্ছে খ, ইংরেজি। 9, বীর বল সাহিত্যিক ছদ্মনামে কে লিখতেন? উত্তর হচ্ছে গ, প্রমোদ চৌধুরী। 10, প্রমোদ চৌধুরী রচিত কোন পত্রিকাটি বাংলা সাহিত্যে চলিত ভাষারীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা পালন করে? উত্তর হচ্ছে খ, সবুজপত্র। শিক্ষার্থীরা, লেখক নিয়ে এই প্রশ্নগুলোই তোমাদের আসতে পারে। এখন আমি তোমাদের বই পড়া প্রবন্ধটি থেকে গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। আমাদের শিক্ষিত সমাজের লোলুপ দৃষ্টি আজ কিসের উপর পড়েছে? এর উত্তর হচ্ছে গ, অর্থের উপর। 31, যারা হাজারখানা ল রিপোর্ট কেনেন তারা একখানা কাব্যগ্রন্থ কিনতে প্রস্তুত নন কেন? উত্তর হচ্ছে ক, তাতে ব্যবসায়ের কোনো লাভ হবে না। 32, মামলায় জেতার জন্য কোনটি করতে হবে? উত্তর হচ্ছে খ, নজির আওড়াতে হবে। 33, যে জাতির জ্ঞানের ভাণ্ডার শূন্য সে জাতির ধনের ভাণ্ডার কি? উত্তর হচ্ছে খ, শূন্য।
34, কোন জাতি জ্ঞানে বড় নয়? উত্তর হচ্ছে গ, যারা মনে বড় নয়। 35, ধনের সৃষ্টি কোনটির উপর নির্ভরশীল? উত্তর হচ্ছে খ, জ্ঞানের। 36, মানুষের পুরো মনটার সাক্ষাৎ পাওয়া যায় একমাত্র কিসে? উত্তর হচ্ছে গ, সাহিত্যে। 37, দর্শন, বিজ্ঞান ইত্যাদিকে প্রমোদ চৌধুরী কোন উপমায় অভিহিত করেছেন? উত্তর হচ্ছে খ, মনগঙ্গায় তোলা জল। 39, প্রমোদ চৌধুরীর মতে কোনটি ছাড়া সাহিত্য চর্চার উপায়ান্তর নেই? উত্তর খ, বই পড়া ছাড়া। 40, সাহিত্য চর্চার জন্য কোনটি চাই? উত্তর হচ্ছে ঘ, লাইব্রেরি। 41, প্রমোদ চৌধুরীর মতে কোনটিকে অবলম্বন করলে আমাদের জাত মানুষ হবে? উত্তর হচ্ছে ঘ, সাহিত্য চর্চা করলে। 42, প্রমোদ চৌধুরীর মতে কোনটি বেশি বেশি প্রতিষ্ঠা করলে দেশের সবচেয়ে বেশি উপকার হবে? এর উত্তর হচ্ছে লাইব্রেরি। 43, শিক্ষা সম্বন্ধে প্রমোদ চৌধুরীর দৃষ্টিভঙ্গি কি? এর উত্তর হচ্ছে খ, শিক্ষার্থীকে আপন চেষ্টায় অর্জন করতে হয়। 44, স্বশিক্ষার ফলাফল কি? উত্তর হচ্ছে ঘ, সুশিক্ষা। 45, শিক্ষার্থীকে কার হস্তগত করে আমরা তার ভবিষ্যৎ সম্পর্কে নিশ্চিত থাকি? উত্তর হচ্ছে খ, শিক্ষকের। 46, কোন বিশ্বাসটি নিতান্ত অমূলক? এর উত্তর হচ্ছে গ, শিক্ষক শিক্ষার্থীকে বিদ্যা দান করেন। 47, বই পড়া প্রবন্ধে কাদেরকে দাতাকর্ণ বলে অভিহিত করা হয়েছে? উত্তর হচ্ছে শিক্ষকদের। 48, শিক্ষকদের সার্থকতা কিসে? উত্তর হচ্ছে গ, শিক্ষা অর্জন করতে সক্ষম করায়। 49, যথার্থ গুরুর কোনটি করেন? উত্তর হচ্ছে শিক্ষার্থীদের বুদ্ধিবৃত্তিকে জাগ্রত করেন, এই কাজটা শিক্ষাগুরু করে থাকেন। 50, কোন শিক্ষক শ্রেষ্ঠ? উত্তর, যিনি শিক্ষার্থীকে স্বশিক্ষিত হওয়ার শিক্ষা দেন। 51, প্রমোদ চৌধুরীর মতে আমাদের স্কুল কলেজের শিক্ষা পদ্ধতি ত্রুটিপূর্ণ কেন? উত্তর হচ্ছে গ, এখানে মুখস্থ বিদ্যায় উৎসাহিত করা হয়। শিক্ষার্থীরা, আজকের ভিডিও আর লম্বা করছি না। এগুলোই হচ্ছে তোমাদের বই পড়া প্রবন্ধের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। পরবর্তী ভিডিওতে আমি এই প্রবন্ধের অনুশীলনীতে যে সৃজনশীলটি আছে তার উত্তর আলোচনা করব।